বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? একটু বিকাল করে চলে আসলাম আপনাদের জন্য, নতুন কাঞ্জিভারাম এসছে। আমাদের কাঞ্জিভারামগুলোর হচ্ছে আপনাদের সবসময় চাহিদা থাকে, তার কারণ হচ্ছে আমরা বাজেট ফ্রেন্ডলিতে ভালো কোয়ালিটি দেই। এটা তো আমি সবসময় বলি যে আমাদের কাঞ্জিভারামগুলো কোয়ালিটি ভালো এবং বাজেট ফ্রেন্ডলি, দুইটা একসাথে ম্যাচ করা কিন্তু একটু টাফ, তাই না? আজকে অনেক সুন্দর সুন্দর কালার আসছে, আপনারা একটু দেখে নেবেন যারা কাঞ্জিভারাম নিতে চান। আমি একটু শুরুতেই বলে দেই যে কাঞ্জিভারাম কিন্তু খুবই সফট ম্যাটেরিয়াল শাড়ি এবং ইজিলি ম্যানেজেবল। সো আপনারা যারা নিতে চান তারা ঝটপট করে এসে আমাদের লাইভে জয়েন করে দেখে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। সো সবাই আজকের কাঞ্জিগুলোর এত সুন্দর সুন্দর কালার আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে বলবো আপনাদের লাইভটা। যাদের সময় আছে একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি বেশি একটা দেরি করব না, আমি স্টার্ট করে দিব। আপনারা একটু আমাকে বলে দেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। হাই জাকি আপু, কেমন আছেন? কি খবর, কি খবর বলেন? তানি আপু জয়েন করছে। তানি আপু কেমন আছেন? আপনি কি আগের কাঞ্চিগুলো পেয়েছেন? আমাকে সেটা বলেন। ভালো আছি আপু। সবাই জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। কাঞ্জিভারাম হচ্ছে খুবই সফট ক্যাটাগরির একটা শাড়ি, ইন্ডিয়ান শাড়ি, এবং এইটা পরলে আসলে আরাম আরাম একটা ফিল দিবে এবং একই সাথে খুবই গর্জিয়াস। আপনারা ধরেন একটা বিয়ের দাওয়াতে যাবেন, বার্থডে দাওয়াতে যাবেন, সো একটু গর্জিয়াস শাড়ি যদি চান তাহলে এই শাড়িগুলো হচ্ছে আপনাদের জন্য অপশন হতে পারে। এবং শাড়িগুলো একদম নতুন আসছে, দেখলেই ভালো লাগবে, দেখলেই ভালো লাগবে। আমি দেখানো শুরু করলে আপনারা বুঝে যাবেন। আমাকে জাস্ট একটু বলে দেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। কে কে আছেন এই বিকেলবেলা চা কফি নিয়ে বসে যান, চা কফি নিয়ে বসে যান। আমি একবার ভাবছিলাম নিজেই চা কফি নিয়ে বসে যাবো, পরে চিন্তা করলাম শাড়ি দেখাবো তো, শাড়ির মধ্যে আর চা কফি না খাই, ঠিক আছে, শাড়ির মধ্যে আর চা কফি না খাই। সবাই একটু জয়েন করে ফেলেন, ঝটপট করে, ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমি বেশি একটা দেরি করবো না। প্রথমেই যে কালারটা দেখাবো পাগল হয়ে যাবেন, কি সুন্দর টার্সেল। প্রথমেই যে কালারটা দেখাচ্ছি পুরা লাল। আজকের কালার দেখেন, আজকের কালার পুরা লাল। ওকে তানি আপু দেখেন কালার দেখেন, কি সুন্দর রেড কালার, তার সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। যার ভালো লাগবে জাস্ট এক দেখায় পছন্দ করে নিয়ে নিতে হবে, এক পিস করেই কিন্তু। এবং কি সুন্দর ম্যানেজেবল শাড়ি দেখেছেন, কি চমৎকার ম্যানেজেবল শাড়ি। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। Don't miss this one, don't miss this one. এটা যার ভালো লাগবে সুন্দর করে দেখে নিয়ে নিতে হবে। Red colour sari, red colour sari. So এটা কিন্তু মাস্ট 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 নিতে হবে যদি আপনি রেড কালার লাভার হয়ে থাকেন। লালের মধ্যে কিন্তু কাঞ্জিভারাম খুবই কম আসে, এটা কিন্তু খুবই রেয়ার একটা কালার। লালের মধ্যে কাঞ্জিভারাম খুবই কম আসে। এবং দেখছেন শাড়ি কত বড়, রানিং ব্লাউজ পিস সহ, ঠিক আছে, রানিং ব্লাউজ পিস সহ শাড়ি যথেষ্ট বড় এবং এইটা হচ্ছে পুরো শাড়ি একদম সেট হয়ে থাকবে। দেখছেন কুচিগুলা একেবারে সেট হয়ে থাকবে। এবং এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। কি ভীষণ সুন্দর, কি ভীষণ সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই শাড়িটার কালার দেখেছেন, এটা কিন্তু লালের উপরে গোল্ডেন কাজ, লালের উপরে গোল্ডেন কাজ, খুবই সুন্দর একটা জ্যামিতিক প্যাটার্নে একটা কাজ করা। এইটা কিন্তু ফার্স্ট শাড়ি, আমি একটা ধামাকাদার ফার্স্ট শাড়ি দিয়ে হচ্ছে শুরু করলাম। আজকে প্রতিটা কালার ধামাকাদার, আজকের প্রত্যেকটা কালার সুন্দর, এক পিস করে আছে, দেরি করলে শাড়ি মিস করবেন, দেরি করলে শাড়ি মিস করবেন। এরপরে একটা ক্রিম কালার দেখিয়ে দিচ্ছি। ক্রিম কালারের হচ্ছে চাহিদা প্রতিটা লাইভে থাকে, কারণ হচ্ছে এর মতো ক্লাসি কালার দ্বিতীয়টা আর নাই বলেন। এই কালারটা হচ্ছে সবচেয়ে সবচেয়ে ক্লাসি একটা কালার, সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ক্লাসি একটা কালার। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। দেখেন কি চমৎকার। ওকে, এটা হচ্ছে কুচি করে দেখিয়ে দিচ্ছি। এই শাড়িগুলো ভীষণ সফট, আপনারা ম্যানেজ করতে পারবেন। ওকে, মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকায় পেয়ে যাচ্ছেন, 2400। ওকে, মাত্র 2400 টাকায় পেয়ে যাচ্ছেন, মিস দিয়েন না শাড়িগুলো। যাদের ভালো লেগেছে, যদি একটু গর্জিয়াস শাড়ি নিতে চান বাজেটের মধ্যে, ডেফিনেটলি বাজেটের মধ্যে যদি গর্জিয়াস শাড়ি নিতে চান, যদি আপনাদের প্রায় ওকেশন থাকে, প্রায় ইভেন্ট থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই ধরনের শাড়িগুলো নিতে পারেন, খুবই চমৎকার। এটা যার ভালো লেগেছে, এই কালারটা কিন্তু অনেক ক্লাসি, একটু লাইট কালারের মধ্যে। সো এই কালারটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only 2400 টাকা। চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। নেক্সট শাড়িতে আরে সেরা, নেক্সট শাড়িটা দেখে নিতে হবে। নেক্সট শাড়িটা হচ্ছে শেডেড শাড়ি, শেডেড শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচল, অরেঞ্জের সাথে ব্লু, অরেঞ্জের সাথে ব্লু। দেখেন এই যে এখানে টার্সেল করা আছে, অরেঞ্জের সাথে ব্লু সাথে টার্সেল করা আছে। এইটা হচ্ছে সেলফ কাজ করা কিন্তু। আচ্ছা, কাঞ্জি কিন্তু সেলফ কাজ করা প্রত্যেকটাই, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। প্রতিটা শাড়ি সেলফ কাজ করা, বুননে কাজ করা। ওকে, এবং এইটা হচ্ছে দেখেন পুরো শাড়ি একদম ব্লু এবং অরেঞ্জ, এটা একদম মারদাঙ্গা শাড়ি, একেবারে ফায়ার শাড়ি, এটা একদম একদম সেই শাড়ি। এটা অনেক শেষ মানে সুন্দর। লাঞ্চ শেষ করে শুইলাম, এফবি অন করলাম আর your life start হলো। এবং তাও আবার কাঞ্জি, কাঞ্জি তো মনে হয় আপনার ফেভারিট শাড়ি আপু বলেন, তাও আবার কাঞ্জি। সো যার পছন্দ হয়েছে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু ব্লু কালার, যেহেতু এটা কন্ট্রাস্ট শাড়ি, এটার ব্লাউজটা পাচ্ছেন ব্লু কালার। এটা কিন্তু অনেক সুন্দর, অনেক ইউনিক একটা শাড়ি, এটা অনেক সুন্দর এবং ইউনিক। ব্লাউজ পিসটা হচ্ছে ব্লু কালার, আঁচলটা হচ্ছে ব্লু কালার, পুরো শাড়ি বডি হচ্ছে অরেঞ্জ কালার। ওকে, এটা মাস্ট মাস্ট, যার ভালো লেগেছে মাস্ট নিয়ে নেবেন। আঁচলটা হচ্ছে অরেঞ্জ কালার, ওকে, আঁচলটা হচ্ছে ব্লু কালার, পুরো শাড়ি অরেঞ্জ কালার। ওকে, সো চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। নেক্সট শাড়ির কালার দেখে ফিদা হয়ে যায় না আজকে। হ্যালো শাড়ি আপু, কেমন আছেন? অনেকদিন পর পেলাম আপনাকে।
আচ্ছা, আজকের শাড়ির কালারগুলা জাস্ট ওয়াও। আজকের শাড়ির কালারগুলা আপনারা একটু দেখে নেবেন, তাহলেই বুঝে যাবেন প্রতিটা শাড়ির কালার সুন্দর। যাদের শাড়ি দরকার তারা একটু জলদি করে দেখে নিয়ে নেবেন। এই শাড়িটা দেখেছেন, পুরা রানী গোলাপি হট পিঙ্ক কালার, পুরা রানী গোলাপি হট পিঙ্ক কালার, একদম রেয়ার একটা কালার। যদি পছন্দ করে থাকেন ঝটপট করে নিয়ে নেবেন। সেলফ কাজ করা আছে, খুবই সুন্দর, মাত্র 2400 টাকা, 2400 is your price. So আপনি অবশ্যই নিয়ে নেবেন। এই যে মানে 2400 হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে আছে। সো এটা মিস দিবেন না। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। সো এটা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। কেমন আছেন বলেন, কেমন আর আছি বলেন। আপনারা না থাকলে কি আমি ভালো থাকি? আপনারা না থাকলে কি আমি ভালো থাকি? আমি হচ্ছে আছি আর কি, এর মধ্যেই আছি, এর মধ্যেই আছি। সো এটা দেখেন কি সুন্দর শাড়ি, এটা মেকআপ ছাড়াও সুন্দর লাগবে। এটা খুবই চমৎকার একটা শাড়ি, গর্জিয়াস শাড়ি, বিয়ে শাদিতে পরার মতো একটা সুন্দর শাড়ি, এবং কি সুন্দর ম্যাচ করে থাকে। দেখেন কাজটা দেখেছেন, খুবই চমৎকার একটা শাড়ি হট পিঙ্কের উপরে। এই কালারটা চলে যাবে, এই কালারটা কে নিবে আমি জানি না, চলে যাবে মাত্র 2400 টাকা করে শাড়িগুলা। It's your decision যে আপনি নেবেন কিনা। এই শাড়িটা আমি রেখে দিব, এটা আমি রেখে দিব। এটা আঁচল কপার শাড়ি আমি আপনাদেরকে দিব না, কপার অ্যাশ। আমার পৃথিবীতে দুইটা কালারের প্রতি আমি অবসেসড, একটা হচ্ছে কপার, একটা হচ্ছে অ্যাশ। এইটা দুইটা কালারের কম্বিনেশনে করা, এইটা আমি রেখে দিব, এটা দিব না আপনাদেরকে, ঠিক আছে? এটা কি যে সুন্দর, এটা যে কি সুন্দর, এটা যে আর পছন্দ হয়েছে সে নিয়েন না। ওকে, এটা যার পছন্দ হয়েছে সে নিয়েন না। ভীষণ সুন্দর একটা শাড়ি, এটা ভীষণ সুন্দর। যার পছন্দ হয়েছে ঝটপট করে ইনবক্স করতে হবে, আদারওয়াইজ এটা পাবেন না। এটা অ্যাশ অ্যান্ড কপারের কম্বিনেশনে করা one of the most beautiful Kanchi ever. Okay, so যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। অন্যটা নিয়ে আসো। ও, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ, পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করেন না। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। এইটা দেখেন, one of the most classic colour, এটা সেই, এটা সেই, এই শাড়িটা সেই। যার ভালো লেগেছে নিয়ে নিয়েন। ওকে, চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। নেক্সট শাড়ি যেটা দেখাবো, নেক্সট শাড়িটার কালারও একেবারে সেই রকম। দেখেন নেক্সট শাড়িটার কালার কিরকম মিষ্টি একটা কালার। এই ধরনের কালারগুলো কিন্তু পাবেন না। পিঙ্কটা অনেক সুন্দর আপু, আজকের প্রতিটা কালার সুন্দর। ইভেন লাস্ট লাইভে আমি যা দেখিয়েছি, লাস্ট লাইভের কালারগুলা থেকেও আজকের কালারগুলা সুন্দর বলতে বাধ্য হচ্ছি, কারণ আজকের প্রতিটা কালার আসলে সুন্দর, মানে একদম A to Z সব কালার সুন্দর, এটা আসলে মানতেই হবে। এই কালারটা তো অসম্ভব সুন্দর, একটু কপারিশ মভ টাইপের কালার, মভও না আবার কি টাইপের কালার যেন, একটু ডিপ পিচ টাইপের কালার। ওকে, ডিপ পিচ টাইপের কালার, খুবই সুন্দর এবং এটার কাজটা হচ্ছে এরকম। সো যার ভালো লেগেছে একটু ঝটপট করে নিয়ে নিতে হবে, মিস করবেন না। The price is only হচ্ছে মাত্র 2400 টাকা, 2400, 2400। যদি মিস না করতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর হয়ে সেট হয়ে থাকবে, বিয়েতে পরার জন্য একেবারে পারফেক্ট, দাওয়াত টাওয়াতে পরার জন্য একদম পারফেক্ট। যারা একটু গর্জিয়াস লুকের শাড়ি চাচ্ছেন দাওয়াত টাওয়াতে পরার জন্য, তাদের জন্য কিন্তু এই শাড়িটা একেবারে পারফেক্ট আছে। আপু এটা ডান, এটা ডান, একদম সঙ্গে সঙ্গে না, একদম ডান করে দিতে হবে, আদারওয়াইজ শাড়ি মিস হয়ে যায় আপু, এটা তো আপনি জানেন, এটা তো জানেন যে শাড়ি মিস হয়ে যায়। সো যারা নিতে চাচ্ছেন, এটা কি সুন্দর, এটা একটা গর্জিয়াস বউ বউ কালার, এই কালারটা কিন্তু ট্রেন্ডে আছে। রিসেন্টলি দেখবেন বলিউডের যত নায়ক নায়িকা আছে সব এই কালারের জামা কাপড় পরতেছে। সো এটা রিসেন্ট ট্রেন্ডে আছে, এই কালারটা খুবই চমৎকার। এইটা কিন্তু মারাত্মক কপার কালার, দেখেন এইটার টার্সেলটা আগে দেখেন, এইটা মারাত্মক একটা শাড়ি। এইটার কালার কম্বিনেশনটা আগে দেখেন, it's deep olive এবং কপার কম্বিনেশন। এই শাড়িটাও পুরাই সেই গর্জিয়াস, এইটা পুরাই সাউথ ইন্ডিয়ান লুকের একটা মানে ভাইব দিবে। এইটা মারাত্মক সুন্দর। যারা একটু ডিপ অলিভ এবং গোল্ডেন কালারের কম্বিনেশন চাচ্ছেন, প্লিজ টেক this one. এটার সাথে গোল্ডের জুয়েলারি একেবারে খাপে খাপ ময়নার বাপ টাইপের হচ্ছে ম্যাচিং হয়ে যাবে, কারণ হচ্ছে এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে একদম একদম গর্জিয়াস লুক দিবে আপনাদেরকে, গর্জিয়াস প্লাস এলিগেন্ট লুক দিবে। ট্রাস্ট মি অর not, এটা গর্জিয়াস প্লাস এলিগেন্ট লুক দিবে। আপু স্বর্ণা শাড়ি পরে গায়ে হলুদের অনুষ্ঠানে গিয়েছিলাম, সবাই অনেক পছন্দ করেছে। Thank you সাথী আপু, thank you so much. Swarna শাড়িটা যে আমার কি পছন্দ, নিজের নামে শাড়ি দিয়ে দিয়েছে তাহলে বলেন। ওই শাড়িটা আমার অনেক পছন্দ, ওই শাড়িটা আমার অনেক পছন্দ। ওইটা one of the most most beautiful কাজ হয়ে থাকবে আর কি, খুবই সুন্দর। আচ্ছা এই শাড়িটা একটু দেখে নিব। এই শাড়িটা গর্জিয়াস লুকের একটা শাড়ি, যার পছন্দ হয়েছে এই শাড়িটা মিস দিয়েন না। হ্যাঁ, এইটা একদম ঝাঁকানাকা সুন্দর একটা শাড়ি, এই শাড়িটা মিস দিয়েন না। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়েন। এটা দেখতেই পাচ্ছেন এটা কি পরিমাণে গর্জিয়াস এবং কি পরিমাণে সুন্দর, এটা কি পরিমাণে গর্জিয়াস এবং কি পরিমাণে সুন্দর আপনারা একটু বুঝে নেন, কারণ হচ্ছে এটা দেখলেই বুঝে যাওয়ার কথা যে it's a must have, it's a must have. Blue লাভার্সরা কোথায় আছে? ব্লু লাভার্সরা one of the most popular colour কাঞ্জিভারমে। এই কালারটা সবাই সবাই ডুবে থাকে এই কালারে। ওকে, মানে এটার সৌন্দর্যে সবাই বিমোহিত হয়ে থাকে। ব্লু কালার মুহূর্তেই শেষ হয়ে যায়, বুঝছেন, ব্লু কালার থাকে না। সো ব্লু কালার যাদের ভালো লাগে তারা একটু জলদি ইনবক্স করবেন। ব্লু কালার অনেক আপাদের পছন্দের কালার, ব্লু কালার হচ্ছে অনেক আপাদের পছন্দের কালার। নীল শাড়ি তো আসলে আমরা পছন্দই করি, নীল কালারটাই আমাদের পছন্দ। সবগুলা মাথা নষ্ট কালেকশন। আপু কালারগুলো আজকে একটু দেখেন না, কালারগুলা কি সুন্দর। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। ওকে, আপু অলপ শাড়িটা ডান, ঠিক আছে আপু, অনেক সুন্দর শাড়ি পছন্দ করতেছেন আপনি, আপনি একটা সেরা। কারণ হচ্ছে ইনস্ট্যান্ট ডিসিশন নিলে যেটা হয় আপনি শাড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে ইনস্ট্যান্ট ডিসিশন নেওয়া মানে হচ্ছে শাড়িটা আপনি পাচ্ছেন, আর কনফিউশনে থাকলেই দেখা যায় শাড়ি গন কেস হয়ে যায়। এই শাড়িটা দেখেছেন কি সুন্দর ব্লু কালারের মধ্যে, এটাও খুব গর্জিয়াস, খুব সুন্দর। পার্লের জুয়েলারি, গোল্ডের জুয়েলারি সবকিছু এটার সাথে মানাবে, এটাও খুব সুন্দর, ঠিক আছে। একটু হেয়ার স্টাইলিং করে নিলে একটা ডিফারেন্ট লুক চলে আসবে। সো যার ভালো লাগছে ঝটপট করে নিতে হবে। কাঞ্জি আসলে আমাদের খুবই মানে আমি মনে করি যে ইন্ডিয়ান শাড়ির মধ্যে আমাদের কাঞ্জিভারাম হচ্ছে সবাই অনেক পছন্দ করে। আচ্ছা, এটা একটু খেয়াল করেন, কারণ আমি আবারও বলতেছি এগুলোর কোয়ালিটি ভালো এবং বাজেট ফ্রেন্ডলি দুইটা একসাথে। কাঞ্জিভারাম দেখবেন 1200 টাকাতেও বলে যে কাঞ্জিভারাম, এখন সেটার কোয়ালিটি কেমন হবে ওই গ্যারান্টি তো আমি দিতে পারি না। এটা হচ্ছে আর টার্সেলটা আছে, এটা হচ্ছে দেখেন সুন্দর একটা গর্জিয়াস পেস্ট কালার। এগুলা হচ্ছে একদম গর্জিয়াস কালার, মানে কালারফুল যারা চায় তাদের জন্য হচ্ছে এই কালারগুলো একেবারে বেস্ট। এটার সাথেও গোল্ডের জুয়েলারি কি সুন্দর লাগবে, বা সাউথ ইন্ডিয়ান জুয়েলারি খুবই সুন্দর লাগবে। একটু সীতা বা একটু চোকার দিয়ে যদি পরেন, ব্লাউজটা যদি একটু বড় গলা বানিয়ে পরেন, এটা কিন্তু লুকটা একদম ডিফারেন্ট আসবে। হ্যাঁ, আজকের কাঞ্জিভারামগুলার কালার কম্বিনেশন একদম সুন্দর। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, মিস করা যাবে না। এটা চট করে ঝট করে নিয়ে নিতে হবে, এটা একটু খেয়াল করে চট ঝট করে নিয়ে নিতে হবে। এটা দেখেন কি সুন্দর করে পেস্ট কালার, পেস্ট কালারটা খুবই গর্জিয়াস একটা কালার, যে কোনো শাড়িতে, আর গর্জিয়াস শাড়িতে দেখবেন পেস্ট কালারটা গর্জিয়াস লাগে। ওকে, পেস্ট কালারটা গর্জিয়াস লাগে। সো কাঞ্জিভারাম যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one. The price is only 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা। একদম সেট হয়ে থাকবে শাড়ি, একদম সেট হয়ে থাকবে। এটা মিস দিয়েন না, কারণ হচ্ছে কালারফুলের মধ্যে এবারের কালেকশন একদম সেই রকম আসছে। এখন একটা ফিরোজা কালার দেখাই দিব, সাথে হচ্ছে কপার কালারের কম্বিনেশন, ফিরোজা কালারের সাথে কপার গোল্ডেন কালারের কম্বিনেশন। এইটা দেখেন, এইটা দেখেন ফিরোজা এবং গোল্ডেন কালার, সবচেয়ে গর্জিয়াস, সবচেয়ে গর্জিয়াস হচ্ছে কালার, সবচেয়ে গর্জিয়াস। তানিয়াপুর মেসেজটা চেক করে একটু বাকিগুলো আমাকে একটু দিয়ে দাও। কারা কারা পরে জয়েন করেছেন আমাকে একটু কমেন্টে বলবেন। আচ্ছা, এই শাড়িটা কি সুন্দর, যার পছন্দ হয়েছে একটু চট করে ঝট করে নিয়ে নিতে হবে। ফিরোজা কালারেরটা কিন্তু একটু অন্যরকম সুন্দর, বিয়েতে তো সবগুলা কালারই পরা যাবে, বাট এটাও অনেক ভালো লাগবে, এটাও একদম ওয়ান অফ এ কাইন্ড সুন্দর লাগবে। এই কালারটা কিন্তু ইউজুয়ালি আসে না, এই কালারটা ফিরোজা কালারটা কিন্তু ইউজুয়ালি নীল আসে, বেগুনি আসে, বাট এই কালারটা আসে না। সো যদি মনে করেন নিতে চান তাহলে একটু চট জলদি নিতে হবে। ওকে, যদি মনে করেন নিতে চান একটু চট জলদি নিতে হবে। এটা খুবই সুন্দর ফিরোজা একটা কালার, যার ভালো লেগেছে এটা মিস দিয়েন না। এই কালারটা খুবই রেয়ারলি আসে, খুবই রেয়ারলি। সো আশা করি আপনাদের দ্রুতই পছন্দ হয়ে যাবে, দ্রুত পছন্দ না হলে কারো না কারো তো হয়েই যাবে।
কারো না কারো তো পছন্দ হয়েই যাবে, তাই না? সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা খুবই খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর একটা কালার এবং গর্জিয়াস একটা কালার। এটা পরলে খুব ভালো লাগবে, এটা পরলে খুব ভালো লাগবে এবং এটা আনকমন একটা লুক দিচ্ছে। ফিরোজার সাথে গোল্ডেন কালার, ফিরোজা নীলের সাথে গোল্ডেন কালার। এই জায়গাটা একটু খেয়াল করেন, এই জায়গাটা একটু খেয়াল করেন, ঠিক আছে? সো যার ভাল লাগছে, যার ভাল লাগছে, যারই ভালো লাগুক, বুঝছেন, যারই ভালো লাগুক, এটা মিস দিয়েন না। এটা কিন্তু শেডেড শাড়ি, কপার আঁচল পাচ্ছেন। শেডেড শাড়িগুলা কিন্তু একটু ডিফারেন্ট লেভেলের সুন্দর হয়, কপার আঁচল পাচ্ছেন। সো আমার পিছন দিক দিয়ে চলে যাও, এটা বেটার হবে, বুঝছো? এটা কিন্তু খুবই সুন্দর, একটু জমিনটা এবং কাজটা একটু দেখে নেন, এটা অনেক সুন্দর। এটা গর্জিয়াসনেস সরাসরি দেখলে আরো বুঝবেন, হ্যাঁ সরাসরি দেখলে এটা আরো বুঝবেন। ওকে, সবাই যারা যারা আছেন আমাকে একটু কমেন্ট করে দিবেন যারা পরে জয়েন করেছেন। আজকে শাড়ির লাইভ মিস দিয়েন না। আজকে কিন্তু আমি আজরাকও দেখিয়েছি, আজকে যারা আজরাকের লাইভ মিস করছেন সেই শাড়ি মিস করছেন, মানে আজকের আজরাক সেই রকম সুন্দর ছিল, ইউনিক ছিল এবং ক্লাসি ছিল। আজকের আজরাকের লাইভটা হচ্ছে দুপুরবেলা হয়েছে 2:30টার দিকে মনে হয়। সো যারা দেখেন নাই তারা হচ্ছে আজরাকের লাইভটা দেখে নিন। কটনের মধ্যে আজরাক প্রিন্টেড দেখাইছি, ওকে, বাজেট ফ্রেন্ডলি আজরাকের মধ্যে। আচ্ছা, হট পিঙ্কটা আবার একটু দেখিয়ে দিই, আমি একটু রিপিট করে দিব জলদি জলদি, যারা পরে জয়েন করেছেন তারা যাতে দেখে ফেলতে পারেন। ওকে, যারা পরে জয়েন করেছেন একটু কষ্ট করে দেখে নেবেন, because আজকের শাড়িগুলা খুবই সুন্দর। আজকে শুক্রবারের দিন আমি হচ্ছে দুইটাই একদম সেরা শাড়ির লাইভ করেছি, ঠিক আছে? আজকে শুক্রবার দিন মানে হচ্ছে লাকি ডে। সো আজকে আমি দুইটা, মানে যেহেতু ছুটির দিন তাই না, সবাই একটু লাইভ দেখার সময় পায়, সো আমি দুইটাই শাড়ির লাইভ করেছি এবং দুইটাই সুন্দর সুন্দর শাড়ির লাইভ। যার পছন্দ হয়েছে, যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করবেন না। এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে শাড়িটা এবং এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। সো যার পছন্দ হয়েছে এই হট পিঙ্ক কালারটা, খুবই সুন্দর কাজ করা, গোল্ডেন সুতা দিয়ে হচ্ছে সেলফ কাজ করা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করেন না। এটা খুবই চমৎকার একটা কালার, হট পিঙ্ক কালারটা খুবই সুন্দর একটা কালার। ওকে, চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। নেক্সট শাড়িটা হচ্ছে আপনাদের পছন্দের একটা কালার, এটা তো আমি জানি না, কিন্তু আপনাদের পছন্দের একটা কালার খুবই। এটার সাথে পার্ল জুয়েলারি এত ভালো লাগবে, সাউথ ইন্ডিয়ানও ভালো লাগবে, কিন্তু আমার কাছে মনে হয় এটার সাথে পার্ল ভালো লাগবে বেশি। পার্লের জুয়েলারি ক্যারি করতে পারেন, এই শাড়িটা যিনি নেবেন এটার সাথে পার্ল জুয়েলারি খুবই ভালো লাগবে। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এইটার colour the most soothing, soft, glam, glowing একটা কালার এটা। ওকে, সো এইটা একটা লাইট কালারের মধ্যে ক্লাসি একটা কালার, এটা যার ভালো লেগেছে নিয়ে নেবেন। এবং এটার কাজটাও অনেক সুন্দর, দেখেন এটার কাজটা আমি একটু জুম করে দিলাম, এটার কাজটা একটু দেখেন। ওকে, ওকে, এটার কাজটা অনেক সুন্দর। তানি আপু ইনবক্স দেখেছে, ইনবক্স দেখেছে। আচ্ছা, অনন্যা পল আপু লিখেছে হাই, হাই আপু, হাই আপু, হাই হাই, কেমন আছেন? আজকের শাড়িগুলো দেখে নিয়েন, because আজকের শাড়িগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে এখান থেকে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা দেখেন পুরো ফ্লোরালের মধ্যে আছে, ব্লাউজ পিসটা পুরোই ফ্লোরালের মধ্যে আছে। 2400 টাকায় এই শাড়ি পেয়ে যাচ্ছেন। আপনারা পছন্দ না করলে আমাকে বললেন, ভীষণ সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। অনেক সুন্দর সেট হয়ে থাকবে শাড়ি, এসব শাড়ি চিন্তা করতে হয় না। ওকে, এসব শাড়ি চিন্তা করতে হয় না, এসব শাড়ি ভীষণ সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারের মতো একটা কম্বিনেশন, পেস্ট কালারের সাথে এটা অনেক গর্জিয়াস, এটা অনেক গর্জিয়াস। যারা একটু গর্জিয়াস লুক চাচ্ছেন, ধরেন আপনার বিয়ে আছে, আপনি একটু পার্লার থেকে সাজবেন, একটু গর্জিয়াস লুক চাচ্ছেন বা একটু ভারী মেকআপ নেবেন, এই শাড়িটা হচ্ছে আপনার জন্য একটা অপশন হতে পারে। এটা অনেক গর্জিয়াস, ঠিক আছে? এই শাড়িটা হচ্ছে আপনার জন্য একটা অপশন হতে পারে, খুব সুন্দর। মানে এই ধরনের কালারে গর্জিয়াস লুকটা বেশি সুন্দর লাগে, এই আর কি। ওকে, ভালো আছেন নি আপু? ভালো আছি। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ বলতে হবে। ওকে, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এই কালারটা অনেক সুন্দর একটা পেস্ট কালার, যারা গর্জিয়াসের মধ্যে চাচ্ছেন এই কালারটা মাস্ট have. এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, এটা ব্লাউজ পিসটা। সো যার ভালো লেগেছে don't miss this one, don't miss this one. এবং এরপরে চলে যাচ্ছি হচ্ছে এই সুন্দর শেডেড শাড়িটার মধ্যে। এই সুন্দর শেডেড শাড়িটা হচ্ছে এইভাবে, এই যে দেখেন, এই শাড়িটা কিন্তু অনেক অন্যরকম। এই শাড়িটাও বিয়েতে, গায়ে হলুদে, মেহেদিতে পরার মতো একটা শাড়ি। এছাড়া ডেটে যাইতে পারেন এটা পরে। এটা কিন্তু অনেক অন্যরকম, অরেঞ্জ কালার এবং ব্লু কালারের মধ্যে কম্বিনেশন। ওকে, অরেঞ্জ এবং ব্লু। পৃথিবীতে তো আসলে ওকেশনের শেষ নাই, তাই না? আমাদের প্রতিদিনই কোনো না কোনো ডে থাকে। সো মানে বিশেষ করে ছুটির দিনগুলো আসলে একটা না একটা ডে বানায় নিতে হয়, তাহলে ছুটির দিনগুলো ভালো থাকে। সো আমার তো আসলে ছুটির দিন নাই, সো আমি সুযোগও পাই না, আমি শুধু কাজের সময় পড়ি। দেখেন এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু খুবই সুন্দর। দেখেন শাড়ি কি সুন্দর সেট হয়ে রয়েছে, দেখছেন? এই যে কুচিটা, কুচিটা দেখেন, শাড়ি কি সুন্দর সেট হয়ে আছে। সো এই শাড়িগুলো মিস দিবেন না, এটা যার ভালো লেগেছে মাত্র 2400 টাকায় শেডেড কাঞ্জি নিয়ে নিতে পারেন। এখন দেখাচ্ছি একটা লাল কালার। শুরুতে যারা দেখেন নাই, এই ফায়ার কালারটা যারা শুরুতে দেখেন নাই, red colour, red colour, red colour is very rare, red colour খুবই রেয়ার। আমি যেটা বললাম না ফিরোজা কালার, ফিরোজা কালারটাও রেয়ার এবং রেড কালারটাও খুবই রেয়ার। লাল কালারটা এত সুন্দর, লালের উপরে হচ্ছে কপার সুতা দিয়ে কাজ করা, একটু খেয়াল করবেন, লালের উপরে কপার সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আজকের কাঞ্জিভারামগুলো প্রত্যেকটা সুন্দর, আপনার সময় পেলে দেখে নিন, একটু টেনে টেনে দেখে নেবেন। আমি একটু রিপিটও করে দিয়েছি যারা পরে জয়েন করেছে তাদের জন্য, কারণ হচ্ছে যারা মানে সুন্দর শাড়িগুলা শুরুর দিকে যারা মিস করেছে আমি তাদের জন্য হচ্ছে একটু রিপিট করে দিলাম।
আমি চেষ্টা করি খুব বেশি চাপ না হলে রিপিট করে দেওয়ার, কারণ অনেকেই পরে জয়েন করে, সো তাদের জন্য রিপিট করতে হয়। দেখেছেন শাড়ির কুচি দেখেছেন? আমার কিছু বলতেই হবে না, শাড়ির কুচি দেখে বুঝে যাবেন শাড়ি কেমন। ওকে, এই শাড়িটা ভীষণ সুন্দর, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করেন না। ওকে, লালের মধ্যে কপার দিয়ে হচ্ছে জ্যামিতিক প্যাটার্নে একেবারে ক্যাচা কাজ করা, কিচি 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 কাজ। ওকে, মানে পুরাটাই গর্জিয়াস, পুরাটাই গর্জিয়াস, রেডের উপরে কপার কালার দিয়ে কাজ করা। এবং এইটা দেখেন, এইটা কি সুন্দর, এইটা কি সুন্দর, এটা one of a kind sari. আমি আবারও বলতেছি, এই শাড়িটা অ্যাশ এবং কপারে কাঞ্জিভারামের মধ্যে আমার দেখা বোধহয় সবচেয়ে সুন্দর শাড়ি, অনেক সুন্দর। এটা বিয়েতে, এটা অফিসের প্রোগ্রামে, এটা হ্যাং আউটে, এটা অ্যানিভার্সারিতে, কোথায় না পড়তে পারবেন, এটা সব জায়গায় পড়তে পারবেন। এটা হচ্ছে এরকম একটা বিষয়। সো যার পছন্দ হয়েছে এটা ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা আমি রেখেও দিতে পারি, আমার অনেক পছন্দ হয়েছে। মানে আমি একদম এই টাইপের, কিন্তু আমি কত শাড়ি রাখবো করতে করতে মানে মাথা পাগল হয়ে যাচ্ছে। আমার শাড়ি রাখার জায়গা নাই আলমারিতে, আসলেই তাই, আমার শাড়ি রাখার জায়গা নেই। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করেন না, হ্যাঁ মিস করেন না, don't miss this one. The price is only হচ্ছে মাত্র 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 2400 টাকা, 2400 টাকা। ব্লু কালারটা দেখিয়ে দিই, ব্লু কালারটা যারা ডিপ কালার পছন্দ করেন প্লিজ ব্লু কালারটা নিয়ে নিন, ঠিক আছে? যারা ডিপ কালার পছন্দ করেন, ডিপ কালার লাভার্স যারা আছেন তারা ব্লু কালারটা নিয়ে নিন। ব্লু কালারটা অনেক গর্জিয়াস এবং ব্লু কালারের ডিজাইনটা একটু দেখেন কাছ থেকে, ব্লু কালারের ডিজাইনটা একটু কাছে থেকে দেখেন। ওকে, যারা ব্লু কালার নিতে চান একটু ঝট করে চট করে নিয়ে নিন। ব্লু কালারের ডিজাইনটা অনেক সুন্দর এবং এই নীলটাও অনেক সুন্দর, এই নীলটাও অনেক সুন্দর। যদি মনে করেন নীল ভালোবাসেন এবং ডিপ কালার ভালোবাসেন, এটা খুবই ভালো একটা চয়েস। ওকে, সো এটা আমি দেখিয়ে দিলাম, যার পছন্দ হয়েছে। এটা এমনিতেও খুব বেশি দেখাবো না, এক পিস আছে। সো যার লাগবে এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু ইনবক্স করে দিন যার পছন্দ হয়েছে। ওকে, তারপরে চলে যাচ্ছি হচ্ছে আরেকটা পছন্দের শাড়িতে। এটা হচ্ছে peach colour. Okay, peach colour, এই শাড়িটা হচ্ছে peach colour, deep peach colour, one of the most viral colour. এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল কালার দিয়ে যদি সার্চ দেন তাহলে আসবে পিচ কালারের শেড, পেস্টাল কালারের মধ্যে এই পিচ কালারের শেডটা আসবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। যার পছন্দ হয়েছে এটা নিয়ে নিন। এটা তো সুন্দরই, এটা হচ্ছে একেবারে ট্রেন্ডি একটা কালার। এই মুহূর্তে সবচেয়ে সুন্দর কালারের মধ্যে এই কালারটা এই যুগের জন্য একদম পারফেক্ট, খুবই সুন্দর, গর্জিয়াস। এবং এটার সাথেও গর্জিয়াস লুক অনেক ভালো লাগবে। এটার সাথেও ধরেন আপনি গোল্ডের জুয়েলারি বা অন্য কোনো জুয়েলারি দিয়ে ইজিলি, এটার সাথে সিলভারও ভালো লাগবে। কাঞ্জির সাথে একটা সুবিধা আছে, গোল্ডের জুয়েলারিও মানায়, সিলভার জুয়েলারিও মানায়। আপনি যেটার সাথে, যেমন নীলটার সাথে সিলভার জুয়েলারি এত সুন্দর লাগবে, আবার গোল্ডের জুয়েলারিও ভালো লাগবে, বাট মানে সিলভার জুয়েলারি অনেক বেশি সুন্দর লাগবে নীলটার সাথে। এটার সাথে আবার গোল্ডেনটা সিলভারটা দুইটাই একসাথে ভালো লাগবে। এটা হচ্ছে দেখেন, এই শাড়িটা মিস দিয়েন না, এই শাড়িটা যাদের পছন্দ হয়েছে যেই আপুর আর কি, সেই আপু নিয়ে নিয়েন।
সো এই ছিল আমাদের আজকের নতুন কাঞ্জিভারামের লাইভ, যেটা আসছে সেটাই দেখিয়ে দিয়েছি। সো যার যেটা লাগবে ইনবক্স করে দিন, because আজকে সবগুলা কালার সুন্দর, মানে A to Z সবগুলা কালার সুন্দর। শুরু থেকে যারা শেষের দিকে জয়েন করেছেন তারা একটু কষ্ট করে শুরু থেকে টেনে টেনে লাস্ট পর্যন্ত দেখে নেবেন, because sari আসলে মিস দেওয়া মনে হয় না ঠিক হবে। প্রতিটা শাড়ি সুন্দর। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, টাটা।